এক নম্বর ফজিলত হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে রওয়ায়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এই বলিটা বললেন তোরে আল্লাহ রাব্বুল আলামিন কি হয়, আমাদের থেকে আল্লাহ খুশি হয়ে যায়। আর এই আলহামদুলিল্লাহ পড়া ওয়াজিব, আলহামদুলিল্লাহ পড়া মুস্তাহাব, আর আলহামদুলিল্লাহ পড়া সুন্নত। কোন টাইমে ওয়াজিব, কোন টাইমে মুস্তাহাব, কোন টাইমের ভিতরে সুন্নত, আমরা সবাই জানি কি বাবাজিরা? জানি না। দেখেন, আমরা জুমার নামাজ পড়ি না, পড়ি কি? আল্লাহ হনা কবেন, পড়ি না? জুমার দিনে ইমাম সাহেব কি দেয়, খুতবা দেয় না? প্রথম কি করে? আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ পড়াটা ওয়াজিব। যদি ইমাম সাহেব খুতবার ভিতরে যদি আলহামদুলিল্লাহ পড়ে না, তাহলে খুতবা শুদ্ধ হয় না। তারপর বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর হয়েছে মুস্তাহাব, যেমন করে খানা খায়, পানি পান করে আলহামদুলিল্লাহ বললে এই হয়েছে মুস্তাহাব। মনে রাখবেন, আমরা তো সবাই এই যে ঠান্ডার সিজন পড়ছে, কোনো একটা রাত বাকি নাই, ওয়াজ নসিহত ছাড়া কোনো রাত বাকি নাই। প্রত্যেক রাত্রেই আল্লাহর কালাম, নবীর হাদিস আমরা শুনতেই আছি, কিন্তু আমাদের মাঝে যেটা বেমার, ওই বেমারের ওষুধ আমরা নিতে চাই না। বাবাজির আমার 3 নম্বর হয়েছে আলহামদুলিল্লাহ পড়া সুন্নত। কোন টাইমে জানেন বাবাজির আমার? আমাদের জন্য এই বস্তুগুলো সবারই জন্য দরকার, এই জন্য বহুত ফজিলত রাখছে এই আলহামদুলিল্লাহর ভিতরে। যে সময় মানুষে হাঁচি করে না, করে না নাই, ওই টাইমে যদি আলহামদুলিল্লাহ পড়া হয়, তাহলে নবীদের সুন্নতের উপরে আমল করা হয়। বলেন সুবহানাল্লাহ। আমার বাবাদের, আমার বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাঝে বলেছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন। বলেন সুবহানাল্লাহ। আসসালাতু মিরাজুল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জন্য নমাজ ইবাদত মেরাজ বলেছেন, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নমাজটা কি? আল্লাহর সাথে দিদার করা। এই যে শ্রাবণ মাসের আগে কি কি মাস চলে গেল? রজব মাস। রজব মাসের 27 তারিখে আমাদের নবী মহান রাব্বুল আলামিনের সঙ্গে মেরাজ হয়েছে, দিদার হয়েছে। কোন জায়গায়? আরশে মুআল্লা। নবী এবং আল্লাহর সঙ্গে দিদার হয়েছে কোন জায়গায়? কথা কন নাকি? আরশে মুআল্লা। ওই টাইমের ভিতরে আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনকে বলে দিয়েছেন, আল্লাহ, আমি মসজিদে হারাম থেকে আকসাতে আমি আসলাম, মসজিদে আকসা থেকে আমি আসমানের দিকে সওয়ার রওনা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক নম্বর আসমানে যখন নবী যায়, হযরতে আদম আলাইহিস সালামের সঙ্গে মোলাকাত হয়েছে বাবাজিরা। দুই নম্বর আসমানে যখন নবীজি আমার প্রবেশ হয়ে গেল, হযরতে ইয়াহইয়া ঈসা আলাইহিস সালামের সঙ্গে মোলাকাত হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিন নম্বর আসমানে নবীজি আমার পৌঁছে গেল। তিন নম্বর আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে মোলাকাত হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার নম্বর আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে মোলাকাত হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচ নম্বর আসমানে আল্লাহর নবীর সঙ্গে হযরতে হারুন আলাইহিস সালামের সঙ্গে মোলাকাত হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছয় নম্বর আসমানে হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে মোলাকাত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাত নম্বর আসমানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে মোলাকাত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আসমান শেষ, শেষ না আর বাকি আছে? হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর সাথে ছিল এই 7 নম্বর আসমান পর্যন্ত। বাবাজির আমার বন্ধুগণ, আমরা ওয়াজ কম বেশি সবাই শুনি, কিন্তু কথাগুলো দেখে আমরা ধ্যান করি না, আমরা আমল করি না। 7 নম্বরে আসমানে যখন পৌঁছিল, ওই জায়গাটার নাম হয়েছে সিদরাতুল মুনতাহা। বলেন সুবহানাল্লাহ।
নবীজি আমার যখন সিদরাতুল মুনতাহার মাঝে পৌঁছে গেল, হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর আগে যাইতে পারবো না। হযরতে জিবরাইল আলাইহিস সালাম কি বলছে? যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সিদরাতুল মুনতাহা এটাই আমার হচ্ছে শেষ জায়গা, আমি এই সিদরাতুল মুনতাহা থেকে আর আগে যাইতে পারবো না। যদি আমি আগে চলে যাই তাহলে আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জ্বলে ছাই হয়ে যাবো। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল নবীকে বলেছে, নবী বলেছে, ও জিবরাইল, আমি আল্লাহর সাথে দিদার করব, তোমার যদি দিলের মাঝে কোনো যদি আশা থাকে তাহলে তুমি বলে দাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনার কাছে আমার একটা আরজু আছে, আপনার আল্লাহর সঙ্গে মোলাকাত করবেন, কিন্তু আমি যাইতে পারবো না। আমার দিলের মাঝে আশা আছে, যাইতে আশা আছে আমি যাতে আপনার উম্মত পুলসিরাত পার হবে। আমার 600 দানা যদি আমি ওই পুলসিরাতে যদি আমি বিছাইতে পারি। বলেন সুবহানাল্লাহ। কয়শো দানা? 600 দানা। হযরতে জিবরাইল বলছে যে আমি পুলসিরাতে যদি আমি রাখতে পারি আর আমার ওই 600 পাকার উপর দিয়ে সোয়ারি হইয়া যাতে আপনার উম্মত ওই পুলসিরাত পার হইতে পারে। বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবীর উম্মতের জন্য এইটা আদেশ রাখেছে আল্লাহর নবীর কাছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম জানে যে এই পুলসিরাত বহুত ভয়ঙ্কর রাস্তা হবে, নিচে জাহান্নাম ওজন, উপরে পুলসিরাত হবে, নবীদের উম্মত এই পুলসিরাত পার হইতে পারবে না। বাবাজির আমার বন্ধুগণ, এইখানে আরেকটা কথা, আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহ রাব্বুল আলামিন নবীর সাথে দিদার হয়, দিদার হওয়া শেষ, আল্লাহ নবী বলছে, আল্লাহ আয় রব্বুল আলামিন, আমি সাতোয়া আসমান পার হইয়া আরশে মুআল্লাত আসে আপনার সাথে আমি দিদার করেছি। ও আল্লাহ, আমার উম্মত এত বড় সফর আসতে পারবো না, এত দূরে আসতে পারবো না। আয় আল্লাহ, আমার উম্মত যদি আপনার সঙ্গে দিদার করতে চায়, তাহলে আমার উম্মত কিরকম ভাবে আপনার সাথে দিদার করব? বলেন সুবহানাল্লাহ। কি বলছে আল্লাহ নবী? যে আল্লাহ, আমি আপনার সাথে লা মকানে এসে আমি দিদার করেছি, যদি আমার উম্মত যদি আপনার সাথে দিদার করতে চায় তাহলে কিরকম ভাবে দিদার করব? ওই মুহূর্তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন। ও আমার হাবিব গো, আপনি বলে দেন, আপনি বলে দেন, যদি আপনার উম্মত আমার সাথে যদি দেখা করতে চায়, আমার সাথে যদি দিদার করতে চায়, তাহলে নামাজের মাধ্যমে আমি আল্লাহ দেখা দিব। বলেন সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে আমরা কার সাথে দিদার করব? আল্লাহর সাথে। আল্লাহর নবী একদিন বলেছে যে মানুষের জন্য পাঁচটা জায়গা আছে। বলেন সুবহানাল্লাহ। একটা জায়গা হলো মউত। মউতের কথা বলছে না হযরত আল্লাহ মাওলানা সাইফুল ইসলাম সাহেব বলছে না নাই? মউত আমাদের পিছনে আছে। এক নম্বর হয়েছে মউত, দুই নম্বর মানুষের ঠিকানা হয়েছে কবর, তিন নম্বর ঠিকানা হয়েছে কবরের মাঝে সওয়াল জবাব হবে, হবে না? চার নম্বর ঠিকানা হয়েছে বাবাজিরা মানুষের জন্য হাসরের ময়দানে একটা জায়গা রেখেছে আল্লাহ, ওই জায়গার মাঝে মানুষের আল্লাহর বান্দার আমলগুলি ওজন করা হবে। বলেন সুবহানাল্লাহ। ওই জায়গাটার নাম হয়েছে বাবাজিরা মিজানে মিজান। পাঁচ নম্বর হয়েছে বাবাজিরা আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে এরকম একটা জায়গা রেখেছেন, ওই জায়গা আল্লাহর যত বান্দা আছে ওই জায়গাটা তাই করতে হবে। ওই জায়গাটার নাম হয়েছে পুলসিরাত। বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা জায়গা যখন আল্লাহ নবী বলছে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাঁচটা আপনি বলেছেন, এক নম্বর মউত। আল্লাহর নবী যখন বলেছে এক নম্বর হয়েছে মউত, মউতের সাথে সাথে গুসা, রাগ। মউতের সাথে সাথে কি রাগ, গুসা। মানুষে যখন রাগ উঠে ফাঁসানি মনে না, মনে না নাই? রাগ উঠলে কি হয়? মারামারি হয়। রাগ উঠলে বিষ খায় মরে, বহু ধরনের যে এগুলো আল্লাহ পছন্দ করে না যে কাজ, ওই কাজটা করে মানুষে, করে না নাই? কার চক্করে করে? শয়তানের চক্করে পড়ে এইগুলা কাজ করে। যখন আল্লাহর নবী বলেছেন এক নম্বর হয়েছে মউত, এই মউতের কথা শুনে হযরতে আবু বকর দুই চোখের পানি ছেড়ে দিয়েছে বাবাজিরা। তার সাথে সাথে আসমানের ফারেশতাগুলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে কান্দে কান্দে কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আলাইহিস সালামকে হুকুম করেছেন, ও জিবরাইল, আমার নবীর কানে কানে বলে দাও, হযরতে আবু বকর সিদ্দিক যদি না কান্দে। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল কি বলছে? আল্লাহর নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যাতে কান্দে না। আল্লাহর নবী বলেছে, ও সিদ্দিক, তুমি কান্দো না, কান্দো না, মউত বেমারের কোনো ওষুধ নাই বাবাজিরা। মউত বেমারের কোনো ওষুধ আছে? আছে কি নাই? যদি আমার আপনাদের কারো যদি বেমার হয়, যে ওসুলে করে যদি মউত হয়, একটা বেমার জ্বরই হয়েছে ধরি নেন, ওই বেমার উসুলে করে ওই মানুষটা যদি ইন্তেকাল হয়, তাহলে ওই বেমারটা কি ওনার জন্য ওসিলা। ওই বেমারের আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে ওষুধ দেওয়া দেয় নাই। এই কথাটা আল্লাহর নবী ওনার প্রিয় সাহাবা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে মউত বেমারের কোনো ওষুধ নাই, ও আবু বকর সিদ্দিক তুমি কান্দো না। আল্লাহর নবী বলেছেন, ও আবু বকর সিদ্দিক, একটা উপায় আছে, যে বান্দা নাকি ফজর নামাজ আদায় করবে বাবাদেরা, ওই বান্দার মউতের সময় ওই বান্দা যখন আজরাইল ওই বান্দা রুহটা বাহির করে নিবে, ফজর নামাজ পড়লে ওই বান্দা রুহটা আজরাইল বাহির করে নিবে, ওই বান্দা টের পাবে না। বলে সুবহানাল্লাহ। আজকে আমরা ফজর নামাজ পড়া বাদ দিই, এই ঠান্ডার ভিতরে এরকম ভাবে চাদর ওরাই আমরা ঘুমাই, দিনের 9টা বেজে যায়, দিনের 10টা বাজে, কিন্তু তা আমরা ওই ঘুমের থেকে বেদার হয় না। তো এই ফজর নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু ফজিলত রাখছে, রাখছে না বাবাজিরা? রাখছে না নাই? আর এই ফজর নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? এই ফজর নামাজ কি আমাদের জন্য?
ফরজ। ফজর নামাজ পড়লে মানুষের মৌতের সময় আসানি হয়ে যায়, ওনার রুহটা যদি বাহির হয়ে যায়, ওই মানুষটা টের পায় না।